আরজিকরের ঘটনায় তোলপাড় গোটা দেশ। তারপরেও মহিলাদের ওপর অত্যাচার থেমে নেই। তার মধ্যেই একের পর এক কুরুচিকর ঘটনা সামনে আসছে। এবার এক নিষ্পাপ ছাত্রীকে নির্মমভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে, যা শুনলে আপনার গায়ের লোম একেবারে খাড়া হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই বলছি। লজেন্স দেওয়ার নাম করে দোকান ঘরে ঢুকিয়ে মহিলার সঙ্গে চরম নোংরামি করলেন পাড়ার দোকানের কাকু। ছি, কতটা নোংরামি ভাবুন। মহিলাকে জোর করে দোকানের মধ্যে ঢুকিয়ে কুকর্ম করলেন। দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে মধ্যরাত্রেই জেলাশাসকের দ্বারস্থ হল পরিবার। Birbhum এর সিউড়ির হাটজন বাজার এলাকার ঘটনা। পরিবারের অভিযোগ, বুধবার রাত ৯টায় ওই মহিলা বাড়ি সংলগ্ন একটা মুদিখানার দোকানে লজেন্স কিনতে যায়, কিন্তু তখনই দোকানের মালিক প্রদীপ কীর্তনিয়া ওই মহিলার হাত ধরে টেনে দোকানের ভেতর ঢুকিয়ে দোকানের শাটার বন্ধ করে দেয়। তারপর মহিলার সঙ্গে নোংরামি শুরু করে। কিন্তু মহিলাকে হাত ধরে টেনে দোকানে ঢুকিয়ে নেওয়ার বিষয়টা স্থানীয় এক মহিলা দেখতে পান। পরে তিনি গিয়ে দোকানদারকে শাটার খুলতে বাধ্য করলে দোকানদার মহিলাকে পেছনের পাঁচিল দিয়ে বাইরে বার করে দেয়। এরপরে সে কাঁদতে কাঁদতে বাড়িতে এসে সমস্ত ঘটনা অভিভাবকদের জানান। তারপরেই অভিভাবকরা রাতেই পৌঁছে যায় সিউড়ি থানা এবং জেলাশাসকের কাছে। তারপর সিউড়ি থানার আইসির নেতৃত্বে বেশ কয়েকটা পুলিশ ভ্যান অভিযুক্তকে খুঁজতে তল্লাশি শুরু করে এলাকায়। মহিলার পরিবার সহ স্থানীয় বাসিন্দাদের দাবি, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে শাস্তি দিতে হবে। স্থানীয় বাসিন্দা পবিত্র দাস কি বলছেন শুনবো।
আমি ঘুমাচ্ছিলাম, আমার কাছে ওই স্থানীয় একজন ফোন করেছিল। ফোন করার পর বললো এরকম একটা ঘটনা আছে, এই প্রত্যক্ষদর্শী। এবং আমি বললাম সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে, এবং পুলিশ এসে আসামি যে সে পালিয়ে গেছে, আসামিকে পায় না, আসামি দাদাকে ধরে নিয়ে গেছে।
কি নাম আর অভিযুক্ত?
অভিযুক্তের নাম হচ্ছে প্রদীপ কীর্তনিয়া।
কি করে?
ওর একটা মুদিখানা দোকান আছে, হাজমের একটা মুদিখানা দোকান আছে। এবং হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন এখন?
আইন একবার কঠোরভাবে এটা মানে যদি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে, যা যা করার আইনকে পুলিশকে তাই করতে হবে।
এই তো আরজি করে রায় বেরোলো, তারপরে এরকম ঘটনা আপনার ওয়ার্ডে, কি বলবেন?
দেখুন, মানুষের বিকৃত মস্তিষ্ক মানুষকে কি বলবো বলুন? কেউ যদি বিকৃত মস্তিষ্ক হয়, এর সঙ্গে কিছু বলার আছে? মানুষকে সচেতন যদি না হয়, আজ কালকে একটা রায় বেরালো আরজি করের, তারপরেও মানুষ যদি সচেতন না হয়, এর বাইরে আর কি বলার আছে?
আপনারা চাইছেন শাস্তি হোক।
অবশ্যই ইমিডিয়েটলি তাকে যে মাটির তলে থাকলে মাটির তল থেকে তাকে খুঁজে বের করতে হবে, এবং খুঁজে বের করে তার এগেনস্টে যত আইনি পদক্ষেপ আছে করবে।
কিন্তু ততক্ষণে পরিস্থিতি বেগতিক বুঝে পালিয়ে যায় অভিযুক্ত ব্যক্তি। এখনও তার খোঁজে চলছে তল্লাশি। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তির বাড়িতে সংবাদ মাধ্যম পৌঁছলে তার পরিবার এই নিয়ে মুখ খুলতে চায়নি। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
লজেস কিনতে গিয়ে বিপাকে পড়ল একটি মেয়ে। এমনই ঘটনা ঘটেছে বীরভূমের সিউড়ির হাটজন বাজার এলাকায়। আর এই ঘটনা যখন জানাজানি হয় তারপরে কিন্তু রণক্ষেত্র রূপ নেয়। একদিকে দেখা গিয়েছে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এই যে দোকানে ঘটনা, যে মুদিখানা বিরুদ্ধে অভিযোগ উঠছে, মুদিখানা মালিকের দোকানের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে, সেই অভিযোগকে কিন্তু অভিযোগের পর কিন্তু স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে। আর ক্ষোভ প্রকাশ করার পর তারা কিন্তু ওই দোকানের বোর্ড ফেলে মাটিতে ফেলে আগুন লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। এমনকি রাত্রের বেলাতেই যে ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই জানাজানি হওয়ার পর জেলা শাসকের কাছেও তারা দ্বারস্থ হয়। এমনকি স্থানীয় পুলিশ স্টেশনেও কিন্তু লিখিত কমপ্লেন জমা করেন। রীতিমতো সকালে ওই অভিযুক্তকে কিন্তু এই মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি বলে কিন্তু আরও ক্ষোভে ফেটে পড়ছে সিউড়ির হাটজন বাজারের বাসিন্দারা। তারা বলছেন যে একের পর এক ঘটনা কিন্তু বীরভূমে ঘটে যাচ্ছে, সেই ঘটনায় বিভিন্ন অভিযুক্তরা কিন্তু দুষ্কর্ম করছে মেয়েদের সাথে, আর তার কোনো সাজা হচ্ছে না, তাদেরকে অধরা পুলিশ কিন্তু একেবারে নিষ্ক্রিয় রয়েছে। আর এরপরেই কিন্তু ক্ষোভে ফেটে পড়ে রাত্রিবেলায় জেলা শাসকের কাছে দ্বারস্থ হয়। তারপরেও সিউড়ি থানাতে পুলিশ যখন ঘটনাস্থলে তদন্ত করতে আসে, মহিলারা হাটজন বাজারে যে মহিলারা রয়েছে সেই মহিলারা কিন্তু পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা অবরোধ করে, এমনকি তারা বলছে বারবার যে এই অভিযুক্তকে কিন্তু ধরতে হবে এবং তাকে শাস্তি দিতে হবে, এমনটাই অভিযোগ করছে। কারণ একটি মেয়ে চকলেট কিনতে গিয়ে মুদিখানার দোকানে ঢুকিয়ে দুষ্কর্ম করা হয়েছে, এমনই অভিযোগ হচ্ছে মুদিখানার দোকানের মালিকের বিরুদ্ধে। এই মুহূর্তে ওই মুদিখানা দোকানের মালিক অভিযুক্ত কিন্তু পালাতক রয়েছে। তাই ক্ষুব্ধ হয়েছে ওই হাটজন বাজারের যে গ্রাম বাসিন্দারা রয়েছে, যে স্থানীয় বাসিন্দারা রয়েছে, তারা কিন্তু ক্ষোভে ফুঁসছে। এই মুহূর্তে সিউড়ি মহাজন বাজার এলাকায় কিন্তু তীব্র চাঞ্চল্যকর পরিবেশ এবং তীব্র উত্তেজনা রয়েছে।
আরজিকরের ঘটনায় তোলপাড় ইতিমধ্যেই গোটা দেশ, এবং তার মধ্যেও দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা থেমে নেই। একের পর এক অভিযোগ, একের পর এক ঘটনা ঘটছে। আরজিকর ঘটনার পরপরই আমরা দেখেছিলাম জয়নগরের ঘটনা, এবং প্রতিবাদ প্রতিরোধ সবকিছু হলেও এই ধরনের ঘটনা যে থেমে নেই। এই মুহূর্তে আরও একটা ঘটনা যে ঘটল তারই প্রতিবেদন তুলে ধরলেন আমাদের প্রতিনিধি শান্তনু। যখন আরজিকরের ঘটনায় তোলপাড় গোটা দেশ, তারপরেও মহিলাদের ওপর অত্যাচার থেমে নেই।
তার মধ্যেই একের পর এক কুরুচিকর ঘটনা সামনে আসছে। এবার এক নিষ্পাপ ছাত্রীকে নির্মমভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে, যা শুনলে আপনার গায়ের লোম একেবারে খাড়া হয়ে যাবে। ঠিকই বলছি, লজেন্স দেওয়ার নাম করে দোকান ঘরে ঢুকিয়ে তার সঙ্গে চরম নোংরামি করলেন পাড়ার দোকানের কাকু। ছি, কতটা নোংরামি ভাবুন। মহিলাকে জোর করে দোকানের মধ্যে ঢুকিয়ে কুকর্ম করলেন। দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে মধ্যরাতেই জেলা শাসকের দ্বারস্থ হলো পরিবার। বীরভূমের সিউড়ির হাটজন বাজার এলাকার ঘটনা। পরিবারের অভিযোগ, বুধবার রাত ৯টায় ওই মহিলা বাড়ি সংলগ্ন একটা মুদিখানার দোকানে লজেন্স কিনতে যায়, কিন্তু তখনই দোকানের মালিক প্রদীপ কীর্তনিয়া ওই মহিলার হাত ধরে টেনে দোকানের ভেতরে ঢুকিয়ে দোকানের শাটার বন্ধ করে দেয়। তারপর মহিলার সঙ্গে নোংরামি শুরু করে। কিন্তু মহিলাকে হাত ধরে টেনে দোকানে ঢুকিয়ে নেওয়ার বিষয়টা স্থানীয় এক মহিলা দেখতে পান। তারপরে তিনি গিয়ে দোকানদারকে শাটার খুলতে বাধ্য করলে দোকানদার মহিলাকে পেছনের পাঁচিল দিয়ে বাইরে বার করে দেয়। এরপরই সে কাঁদতে কাঁদতে বাড়িতে এসে সমস্ত ঘটনা অভিভাবককে জানায়। তারপরেই অভিভাবকেরা রাতেই পৌঁছে যায় সিউড়ি থানা এবং জেলাশাসকের কাছে। তারপরই সিউড়ি থানার আইসির নেতৃত্বে বেশ কয়েকটা পুলিশ ভ্যান অভিযুক্তকে খুঁজতে তল্লাশি শুরু করে এলাকায়। মহিলার পরিবার সহ স্থানীয় বাসিন্দাদের দাবি, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে শাস্তি দিতে হবে। কি বলছেন স্থানীয় বাসিন্দা পবিত্র দাস, শুনবো।
ঘুমাচ্ছিলাম, আমার কাছে ওই স্থানীয় একজন ফোন করেছিল। ফোন করার পর বললো এরকম একটা ঘটনা আছে, এই প্রত্যক্ষদর্শী, এবং আমি বললাম সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে, এবং পুলিশ এসে আসামি যে সে পালিয়ে গেছে, আসামিকে পায় না, আসামি দাদাকে ধরে নিয়ে গেছে।
কী নাম আর অভিযুক্ত?
অভিযুক্তের নাম হচ্ছে প্রদীপ কীর্তনিয়া।
কী করে?
ওর একটা মুদিখানা দোকান আছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।